আজ আমি তোমাদের সঙ্গে খুবই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। সেটি তোমরা সকলে বুঝতে পারছো। সেটি হচ্ছে তোমাদের WBCHSE অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সেকেন্ড সেমিস্টারে তোমাদের ইউনিট থ্রিতে একটি ড্রামা রয়েছে, তার নাম হচ্ছে দানবীর কর্ণ। এটা তোমার মহাকবি ভাসের লেখা কর্ণভারম বলে একটা রূপক আছে বা নাটক আছে, সেখান থেকে নেওয়া হয়েছে। তো এই টপিকটি নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় বা এই টপিক নিয়ে আমরা আজ আলোচনা করব। তো যারা প্রথমবার আমাদের চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না, এবং ভিডিওর যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা একটি কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমি তোমাদের সেই মতো হেল্প করতে পারবো। তাহলে চলো আমরা সরাসরি মূল টপিকের দিকে এগিয়ে যাই।
কি লেখা আছে দেখো, danviraha karnah, এটা লেখা আছে কর্ণভারম ভাস্কৃত কর্ণভারম ইতি নাট্যাংশ বিশেষ, মানে ভাসের লেখা, ভাস্কৃত অর্থাৎ ভাসের রচনা, কর্ণভার নামে এই নাটকের অংশ বিশেষ থেকে নেওয়া হয়েছে। এটা উৎস হচ্ছে কর্ণভারম। তাহলে এই danviraha karnah মানে তোমরা বুঝতেই পারছো কর্ণ একজন দানবীর ছিল, তার সেই দানবীরতার কাহিনী আমরা এই নাটকের মাধ্যমে পড়তে চলেছি। মূল নাটকটি পড়ার আগে তোমাদের একটু উৎস জেনে নেওয়া উচিত, কারণ তোমাদের পরীক্ষাতে উৎস লিখতে দেয়। তা আমি উৎস আলোচনা করে দিচ্ছি, বিষয় সংক্ষেপটা কী আছে সেটা বলে দিচ্ছি, তারপরে আমরা মূল যেমন তোমাদের পরপর পরপর শ্লোকগুলো আছে বা পরপর যেমন দেওয়া আছে পাঠ্যাংশটা, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো আমরা উৎসটা একটু জেনে নিই। danviraha karnah নাট্যাংশটি ভাসের কর্ণভার নাটক থেকে নেওয়া হয়েছে। বুঝতে পারছো, ভাসের একটি নাটক ছিল, তার নাম হচ্ছে কর্ণভার। সেই কর্ণভার নাটক থেকে কিন্তু এই danviraha karnah নাট্যাংশটি নেওয়া হয়েছে। কর্ণভার একটি একাঙ্ক শ্রেণীর নাটক। সংস্কৃত নাট্যশাস্ত্রের পরিভাষায় কর্ণভার হচ্ছে ব্যয়ক শ্রেণীর নাটক। এই শ্রেণীর নাটকের কয়েকটি বৈশিষ্ট্য হলো, এতে একটি অঙ্ক থাকবে, বিষয়বস্তু হবে প্রসিদ্ধ পৌরাণিক কাহিনী, এতে হাস্য বা শৃঙ্গার রস থাকবে না, থাকবে বীর, রৌদ্র এবং অন্য কোনো রস থাকবে। শৌর্য, বিদ্যা, কুল, ধন ইত্যাদির প্রতিদ্বন্দ্বিতায় সংঘর্ষ থাকবে। কাহিনীটি একদিনের কথাবস্তু হবে।
তবে কর্ণভারে সংঘর্ষ না থাকাতে অনেকে একে ব্যয়ক সেনের নাটকও বলেন। এই নাটকটি মহাভারতে খুবই পরিচিত কাহিনী অবলম্বনে রচিত, তবে রচয়িতার প্রতিভা স্পর্শে তা আপন স্বাতন্ত্র্য বজায় রেখেছে। মহাভারতে পাণ্ডবদের বনবাসের সময় ইন্দ্র কর্ণের কাছে ভিক্ষুক রূপে কবচকুণ্ডল প্রার্থনা করেছিলেন। পরিবর্তে কর্ণ স্বয়ং শক্তি অস্ত্র চেয়েছিলেন, অর্থাৎ কর্ণভারে তিনি ওই অস্ত্র নিতে চাইছেন না। যাই হোক, কর্ণভারে কুরুক্ষেত্রের যুদ্ধের সতেরোতম দিনে কর্ণ কৌরব পক্ষের সেনাপতি হয়ে যুদ্ধে যাওয়ার আগেই দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণের বেশে ছলনা করে তার কবচকুণ্ডল নিয়ে চলে গিয়েছিলেন। অর্থাৎ দেখো, এখানে দানবীর মানে কর্ণ এতটাই বড় দাতা ছিলেন যে দেবরাজ ইন্দ্র কিন্তু ছলনা করে কুরুক্ষেত্রের যুদ্ধে যেহেতু কর্ণকে হারাতে পারবে না, সেই জন্য কিন্তু দেবরাজ ইন্দ্র কি করেছিল, ব্রাহ্মণের বেশ নিয়ে ছলনা করে কবচকুণ্ডল কিন্তু হরণ করে নিয়েছিল। ঠিক আছে, এবারে দেখো আমরা বিষয়বস্তুটি জেনে নিই কি রয়েছে। বিষয় সংক্ষেপ, কর্ণ শল্যকে সারথি করে যুদ্ধভূমিতে চলছেন। কর্ণ কর্ণের রথের সারথির নাম ছিল শল্য। সেই শল্যকে সারথি বানিয়ে রথের কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে যাচ্ছেন। এমন সময় পর্দার আড়াল থেকে ভেসে এলো, হে কর্ণ, মহত্তর ভিক্ষা চাই। এমন সময় তার কানে ভেসে এলো, অর্থাৎ দৈববাণী হলো, হে কর্ণ, আমার একটা মহত্তর অর্থাৎ বৃহত্তর ভিক্ষা চাই। শব্দ শুনে কর্ণ নিজেই আগন্তুককে আসার ডাক দিলেন। শব্দটা শুনেই কর্ণ নিজেই কিন্তু যে এসছে তাকে আসার ডাক দিলেন, বললেন আপনি চলে আসুন। দেখলেন এক ব্রাহ্মণ উপস্থিত হয়েছেন। দেখলেন একজন ব্রাহ্মণ তার কাছে উপস্থিত হয়েছেন। ব্রাহ্মণ মহত্তর ভিক্ষা চাইলেন। কর্ণ ভক্তি ভরে প্রণাম জানালেন। ব্রাহ্মণ বেশি ইন্দ্র একটু অসুবিধায় পড়লেন। কর্ণ ভক্তি ভরে প্রণাম করলো, তাতে ব্রাহ্মণের বেশে কিন্তু ইন্দ্রই ছিলেন, দেবরাজ ইন্দ্র। তিনি অসুবিধায় পড়লেন। আশীর্বাদ দিলে দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদই দিতে হয়। বলছে আশীর্বাদ যদি দিতে হয় তাহলে দেবরাজ ইন্দ্র দেখছে দীর্ঘায়ু আশীর্বাদ দিতে হবে কর্ণকে, কিন্তু কর্ণ দীর্ঘায়ু হন তা ইন্দ্র চান না। কিন্তু কর্ণ যদি দীর্ঘায়ু হয়ে যায় তাহলে তো কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে কর্ণকে হত্যা করা যাবে না। তাহলে দেবরাজ ইন্দ্র দীর্ঘায়ু হওয়ার আশীর্বাদ দিতে চাইছেন না। তাই তিনি কর্ণকে সূর্যের মতো, চন্দ্রের মতো, হিমালয়ের মতো, সাগরের মতো যশস্বী হওয়ার আশীর্বাদ দিলেন। তাই তিনি কর্ণকে বললেন, সূর্যের মতো তুমি, চন্দ্রের মতো, হিমালয়ের মতো, সাগরের মতো তোমার যশ বিস্তার হোক। কর্ণ এরকম আশীর্বাদ শুনে মনে মনে একটু সন্দেহ করলেও পরক্ষণেই ভাবলেন, দীর্ঘজীবী হলেই হলেও তো বিনাশ তো একদিন হবেই। বলছে দীর্ঘজীবী যদি হই তাহলে তাহলেও কিন্তু বিনাশ একদিন হবেই, কিন্তু কীর্তি চিরস্থায়ী, অর্থাৎ যশ বা কীর্তি মানুষের কিন্তু দীর্ঘ জীবন রয়ে যায়, তাই সেটাই বেশি কাঙ্ক্ষিত হওয়া উচিত। তাই সেটাই সব থেকে মূল্যবান হচ্ছে কাঙ্ক্ষিত বস্তু। পর কর্ণ ব্রাহ্মণের প্রার্থনা পূরণের জন্য একে একে সোনা দিয়ে শিং বাঁধানো অমৃত দুগ্ধ ধারাবর্ষণকারী এক হাজার গরু অথবা রাজসম্পদ লাভের উপায় হিসেবে অনেক হাজার কাম্বোজ ঘোড়া অথবা পাহাড়ের মতো মদমত্ত হাতির দল দিতে চাইলেন। এরপর দেবরাজ ইন্দ্র কি করলেন? এরপর দেবরাজ ইন্দ্র কর্ণকে বললেন অমৃত দুগ্ধ মানে দুগ্ধ অমৃতর মতো লাগবে, সেই রকম ধারাবর্ষণকারী এক হাজার গরু, মানে কোনোদিন দুধের অভাব হবে না। তারপর রাজ সম্পদ লাভের হিসাবে হাজার কাম্বজ ঘোড়া, ঠিক আছে, পাহাড়ের মতো মদমত্ত হাতি মানে হাতি বলবান হস্তি দান করতে চাইলেন। কিন্তু ব্রাহ্মণ কোনো কিছুই নিতে চাইলেন না। কিন্তু দেবরাজ ইন্দ্রকে বললেন যে, কর্ণ বললেন আমি এই এইগুলো দান করতে চাই, কিন্তু ব্রাহ্মণ এগুলো কিছুই নিতে চাইলেন না। তারপরে কর্ণ বললেন যে তিনি পৃথিবী জয় করে তাকে দান করবেন। তারপর কর্ণ বললেন যে এতেও আপনি সন্তুষ্ট না হন ব্রাহ্মণ, তাহলে আমি গোটা পৃথিবী জয় করে আপনাকে দান করব এবং অগ্নিষ্টম যজ্ঞের ফল তাকে প্রদান করবেন বা নিজের মাথায় কেটে দেবেন বা নিজের মাথাটাই আমি আপনাকে কেটে দিয়ে দেবো। কিন্তু তাতেও ব্রাহ্মণ রাজি হলেন না, বলছেন না আমি তো এই দানও চাই না, আমি এই দান গ্রহণ করব না। তখন কর্ণ নিজের সহজাত কবচকুণ্ডল দিতে চাইলেন। তখন কর্ণ সব থেকে লাস্ট তার যেটা নিজের কবচকুণ্ডল সেটা দিতে চাইলেন। তো কবচকুণ্ডলের মধ্যেই কিন্তু কর্ণের প্রাণভোমরা লুকিয়ে ছিল, অর্থাৎ কবচকুণ্ডল কর্ণ জানতেন যেদিন আমি কবচকুণ্ডল দান করব সেদিনই আমার মৃত্যু নিশ্চিত। তাও কিন্তু কর্ণ এত বড়ই দাতা ছিলেন, তাও ব্রাহ্মণকে সেই কবচকুণ্ডলও সর্বশেষ দান করতে চাইলেন। আশ্চর্যজনকভাবে ব্রাহ্মণ তখনই রাজি হয়ে গেলেন। কর্ণের মনে কেমন সন্দেহ হলো, এটা কৃষ্ণের চক্রান্ত নয় তো? কর্ণের মনে তখন চিন্তা হলো এটা শ্রীকৃষ্ণের হয়তো কোনো চক্রান্ত যে আমাকে হত্যা করার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধে। তখন শল্য কর্ণকে কবচকুণ্ডল দান করতে বারণ করলেন। তখন কর্ণের রথের সারথি শল্য কর্ণকে বললেন, হে প্রভু, আপনি কবচকুণ্ডল দান করবেন না। কিন্তু কর্ণ তা শুনলেন না, কারণ কর্ণ তো এত বড়ই দাতা ছিলেন।
ওনার কাছে যে যা চাইবেন তাই দান করে দেবেন। তিনি অঙ্গ ছেদন করে কবচকুণ্ডল দিয়ে দিলেন। তিনি নিজের অঙ্গ ছেদ করে কবচকুণ্ডলটা ব্রাহ্মণকে দান করলেন। শল্য বললেন যে ইন্দ্র আপনাকে বঞ্চনা করলো, কিন্তু কর্ণ বললেন ইন্দ্রই তার দ্বারা বঞ্চিত হয়েছেন। কর্ণ কিন্তু উল্টো কথা বললেন। কর্ণ বললেন যে ইন্দ্রই কিন্তু তার দ্বারা বঞ্চিত হয়েছেন। এরপর ব্রাহ্মণ রূপে এক দেবদূত এসে জানালো যে ইন্দ্র অনুতপ্ত হয়ে কর্ণকে বিমলা নামের একটি একঘাতী অস্ত্র দান করেছেন। তারপর ব্রাহ্মণ রূপে এক দেবদূত এসে জানালো যে ইন্দ্র অনুতপ্ত হয়ে, মানে ইন্দ্র এরকম জিনিসটা যে তার সঙ্গে ছলনা করলো, এটাতে কিন্তু একটু মানে নিজের মধ্যে অনুশোচনা হয়েছিল। সেই অনুশোচনার ফলে কর্ণকে কিন্তু দেবরাজ ইন্দ্র কর্ণকে বিমলা নামে একটি একঘাতী অস্ত্র দান করেছেন। কর্ণ প্রথমে দানের প্রতিদান নিতে অস্বীকার করেন। কর্ণ বললেন, না না প্রভু, আমি দান করেছি, আমি কেন তার প্রতিদান নেব বা তার পরিবর্তে দান কেন নেব? পরে ব্রাহ্মণের বচনের প্রতি শ্রদ্ধাস্বরূপ অস্ত্রটি গ্রহণ করলেন। পরে ব্রাহ্মণের কথার জন্য তার শ্রদ্ধার বশত অস্ত্রটি গ্রহণ করলেন। তো এত বড়ই দেখো দাতা ছিলেন, নিজের কবচকুণ্ডলটাও নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কিন্তু তিনি দান করে দিয়েছিলেন। এবারে নামকরণটা একটু আমরা জেনে নিই যে কি আছে। নামকরণটা কি আছে? মূল নাটকের নাম হচ্ছে কর্ণভার, অর্থাৎ কর্ণের গৌরব যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেই নাটক হলো কর্ণভার। অর্থাৎ কর্ণের যেখানে গৌরব প্রতিষ্ঠিত হয়েছে সেই নাটকটির নাম হচ্ছে কর্ণভার। পাঠ্যাংশের নামকরণ করা হয়েছে danviraha karnah। পাঠ্যাংশের নামকরণ করা হয়েছে দানবীর কর্ণ। নিজের দেহের অভেদ্য কবচকুণ্ডল দান কর্ণের উদারতার অন্যতম পরিচায়ক। কি বলছে? নিজের দেহের অভেদ্য কবচকুণ্ডল দান হচ্ছে কর্ণের সবথেকে উদারতার পরিচায়ক। এই দানের পরিণাম যে একার্থে মৃত্যুকেই বরণ করে নেওয়া, তা কর্ণ জানতেন। আমি যেটা তোমাদেরকে আগেই বললাম, তা সত্ত্বেও এই অসামান্য দানে বিরত থাকেননি তিনি। কবচকুণ্ডল চাওয়ার পিছনে কৃষ্ণের চক্রান্তের কথা বুঝতে পেরেও তিনি দানের মহিমাকে ছোট করেননি। বলছেন না, আমি যা দান করব বলে নিশ্চিত করেছি আমি নিশ্চয়ই দান করব। তিনি বললেন, হুতংচ দত্তংচ তথৈব তিষ্ঠন্তি। তার মতে দান করে ইন্দ্রের মতো দেবতাকে তিনি বঞ্চনা করেছেন। মৃত্যুকে তুচ্ছ করে দানকেই বড় করলেন বলেই তার নাম হয়েছে দানবীরহ। তাই নাটকের নাট্যাংশের বা নাটকের নামকরণ danviraha karnah সম্পূর্ণরূপে সামঞ্জস্য এবং সুসংগত এবং সার্থক হয়েছে। তো এই ভিডিওতে দেখো আমরা দানবীরহ কর্ণর উৎস এবং বিষয়বস্তু, উৎস বিষয়বস্তু নামকরণ নিয়ে আলোচনা করলাম।
নেক্সট যে ভিডিও আমাদের চ্যানেলে আসবে সেই ভিডিওতে আমরা কিন্তু যেমনভাবে তোমাদের আলোচনা করা হয়েছে এই গোটা যে বিষয় সংক্ষেপটা বললাম, শ্লোক শ্লোক করে দেওয়া আছে তোমাদের, তো পরপর পরপর দেওয়া আছে অনেকটাই। তো এই ভিডিওতে আমরা পুরোটা তো কভার করতে পারবো না। এই ভিডিওতে যদি পুরোটা কভার করতে যাই তাহলে ভিডিওটি অনেক কিন্তু লম্বা হয়ে যাবে এবং তোমাদেরও ভালো লাগবে না। তো এর আমি দুটো পার্টে বিভক্ত করব, একটা ফার্স্ট পার্ট একটা সেকেন্ড পার্ট। তো নেক্সট আমাদের ফার্স্ট পার্ট আসতে চলেছে খুব শীঘ্রই, তো তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো আজকে আমি তোমাদের এখানে ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।